আপনারা এইভাবে যদি পোস্ত বানিয়ে খান তাহলে আমার পুরো ভিডিওটাকে দেখতে হবে। আপনারা এই পদ্ধতিতে একবার পোস্ত বানিয়ে খান, তাহলে খেতে দেখবেন গরম ভাতের সঙ্গে অপূর্ব লাগে। নিরামিষই, একদম নিরামিষ পোস্ত। আমি যে পদ্ধতিতে রান্না করছি পুরো পুরো ভিডিওটা দেখে নেবেন। এই যে বানাতে কী কী উপকরণ লাগবে দেখুন। লাগছে আমার পটল চেরা, আমি পটল 4 পাটটা করে চিড়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা বেগুন ছোট ছোট করে চিড়ে নিয়েছি লম্বা লম্বা করে। আলু নিয়ে নিয়েছি, এখানে 3টে আলু নিয়েছি লম্বা লম্বা করে কেটে। এখানে নিয়েছি সজনের ডাঁটা লম্বা লম্বা করে কেটে। আর এখানে নিয়েছি টমেটো, আর লাগছে তোমার কাঁচা লঙ্কা, পাকা কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই রকম নেবেন। আর নিয়েছি এখানে পোস্ত, আমি কিছু বড় চামচের আমি এখানে 3 চামচ পোস্ত নিয়ে নিয়েছি। আর নিয়েছি কাজু আর মগজদানা। আমি প্রথমেই পোস্তটাকে একটা মিক্সিং জারে ফার্স্টে গুঁড়ো করে নিয়ে আসবো। গুঁড়ো করে নেবো, গুঁড়ো করে নিয়ে আমি লঙ্কা দিয়ে পিষে নেবো। এখানে আমি বানানোর জন্য সব মশলাগুলো পিষে নিয়েছি। এই যে এটা পোস্ত বাটা, আর এটা কাজু মগজদানা বাটা, আর এটা লঙ্কা পেস্ট করা আছে। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে আমি এবার গ্যাসটাকে আমি জ্বালিয়ে দেবো। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। কড়াইটা গরম হোক। কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটা গরম হয়ে এসছে, আমি দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা লাল হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পটলগুলো। আমি একটু পটলটা নাড়াচাড়া করে একটু ভেজে নেব। পটলটা আমার একটু হালকা নাড়াচাড়া হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি বেগুনগুলো।
আমার ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে একবার দেখবেন ট্রাই করে, সবাই সহজেই বাড়িতে বানাতে পারবেন এভাবে। এবার আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি আলু ডাঁটা সব একসঙ্গেই দিয়ে দিচ্ছি। আমি এগুলোকে ভালো করে একদম একটু নেড়ে নেব, সুন্দরভাবে নেড়ে নেব। এখানে এক চিমটে হলুদ দিচ্ছি, এখানে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি 2 মিনিট ধরে একটু ভেজে নেব, 2 মিনিট ধরে। আমার 2 মিনিট হয়ে গেছে। এবার আমি লঙ্কা বাটাটা, প্রথমে লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। আপনারা যে যেমন ঝাল খাবেন সেরকম দেবেন। লঙ্কা বাটা দিয়ে একটুখানি সামান্য আরও এক মিনিট ভেজে নেবে। 1 মিনিট আমার ভাজা হয়ে গিয়েছে এটা। এবার আমি কাজু মগজদানা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি এটা বাটি ধুয়ে পুরো জলটাকে দিয়ে দিচ্ছি, পুরো জলটাই দিয়ে দিচ্ছি। আমি 1 মিনিট এটাকেও নেড়ে চেড়ে একটু ভেজে নেব। এটাকেও আমি 1 মিনিট ধরে ভেজে নেব। এখানে আমার 1 মিনিট হয়ে গিয়েছে। আমি এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব।
দিয়ে আমি জল দিয়ে দিচ্ছি, আর নাড়তে হবে না। আমার সেদ্ধ হওয়ার পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। আমার এটা রান্না হোক 10 মিনিট। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে এই পোস্ত বাটা আছে, আমি পোস্ত বাটার অর্ধেকটা দিয়ে দিচ্ছি, পুরোটা দেবো না এখন, অর্ধেকটা দিয়ে দিচ্ছি। অর্ধেকটা আমি লাস্টে দিয়ে নামিয়ে নেব। আমার এই পদ্ধতিতে আপনারা একবার রান্না করে বাড়িতে খেয়ে দেখুন, আমার পুরো ভিডিওটা ফলো করে কি খেতে ভালো হয়। আমি আর ঢাকা চাপা কিচ্ছু দেবো না, আমার এমনি নর্মালি হবে। একটু 10-15 মিনিট টাইম লাগবে হতে। আমার এই যে পোস্তটা আমার হয়ে এসছে, সব সেদ্ধ হয়ে গিয়েছে, হালকা হালকা এবং অল্প অল্প ফুটছে। আমি একটু কাঁচা তেল দিয়ে দিলাম। আর জল নেই, সামান্য এইটুকু টেনে নেবে, এইটুকু রাখতে হবে, তবেই টেস্ট লাগবে। একদম আমি শুকিয়ে দেবো না। আর এই লাস্টে পোস্ত বাটাটা ছিল, আমি এই পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। আমি ভালো করে ধুয়ে, আর জল দেবো না, ওই তরকারির জলেই পোস্ত বাটাটা ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। দেখুন আমি দিয়ে দিয়েছি। এ কেমন হয়েছে আমার পোস্ত রান্নাটা, এইরকমই রান্না করতে হবে। এবার আমি একটা পাত্রে ঢেলে দেখিয়ে দিচ্ছি।